আচ্ছা, আমাদের আট নম্বর ক্লাসের এটা হলো শেষ অংশ, মহাকর্ষ এবং অভিকর্ষ। দেখো, আমাদের ম্যাথ ক্লাসে সময় হয় না বলে আমি এই যে বিজ্ঞান ক্লাস ক্লাসটা জাস্ট রেকর্ড করে দিব। সেক্ষেত্রে যে যেখানে বুঝবে না আমাকে পরে পরবর্তীতে প্রশ্ন করে সেটা বুঝে নেবা। হ্যাঁ, জাস্ট এখন যেহেতু ওখানে আহ, বিজ্ঞান পড়ানোর খুব একটা সময় হয় না, সেই হিসাবে এই জিনিসটা দেয়া। এটা হচ্ছে বেসিক্যালি যারা আর্টস এবং কমার্স ব্যাকগ্রাউন্ডের আছে শুধু তাদের জন্য, কারণ যারা সায়েন্সের আছে ওদের এগুলো না দেখলেও চলবে। এখন তার মানে এর আগে যে ক্লাসগুলা যে জিনিসগুলো দিলাম ওগুলা কিন্তু শেষ করতে হবে, ওগুলো শেষ না করলে পরবর্তীতে আহ সামনের টপিকগুলো বুঝবা না। আচ্ছা, এখানে তাহলে আমরা দেখি এই বইতে কি আছে এগুলো, যেমন মৌলিক বল কয়টি, চারটি, মনে রাখবা কি কি এগুলো, এগুলো আমার দেখানোর তেমন কিছু নাই। কলমটা নিয়ে নিই। আচ্ছা, এরপরে এই টার্মটা মনে রাখতে হবে, মহাকর্ষ কি এবং অভিকর্ষ কি। মহাকর্ষ হলো যখন তুমি এই যে মহাবিশ্বের যে কোনো দুইটি বস্তু কণার মধ্যে যে আকর্ষণ, এটাকে আমরা কি বলি? মহা মহাকর্ষ। যে কোনো দুইটা বস্তু, হ্যাঁ, ধরো তোমার সাথে যদি যে কোনো একজনের আকর্ষণ, সেটাও মহাকর্ষ। কিন্তু এই দুইটা আকর্ষ, দুইটা বস্তুর মধ্যে একটা যদি হয় পৃথিবী, তখন তাকে আমরা বলব কি? অভিকর্ষ। যদি এই দুইটার মধ্যে একটা যদি হয় পৃথিবী, যে কোনো বস্তুর উপর কোনো বস্তুর উপর পৃথিবীর আকর্ষণকে আমরা কি বলব? অভিকর্ষ বা মাধ্যাকর্ষ বলব। তার মানে মহাবিশ্বের যে কোনো দুটি বস্তুর মধ্যে যেটা আকর্ষণ সেটাকে আমরা বলব কি? মহাকর্ষ। আর অভিকর্ষ হলো কোনটা? যদি ওই দুইটা বস্তু কণার মধ্যে একটা হয় পৃথিবী, আর একটা হলো যে যে তোমার সাথে ধরো পৃথিবীর বা চন্দ্রের সাথে পৃথিবীর যে আকর্ষণ, সেটাও অভিকর্ষ। যাই হোক, এগুলো একটু জাস্ট দেখার বিষয়, এগুলা দেখবা। এরপরে মাঝে মধ্যে আসে যে মহাকর্ষ সূত্র কে দিল? নিউটন দিল। তার মহাকর্ষের সূত্রটা কি? এই যে মহাবিশ্বের প্রতিটি বস্তু কণা, যে মহাবিশ্বের প্রতিটি বস্তু কণা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে, এগুলো স্বাভাবিক কথাবার্তা। এবং এই আকর্ষণ বলের মান বস্তুর কণাদ্বয়ের যে ভরের গুণফলের সমানুপাতিক। বস্তুর কণাদ্বয়ের ভরের মানে আকর্ষণ বলের মান, আমরা জানি বলের মান হলো কি এফ। বলের মান কি? এই যে এফ, এই বলের মান হচ্ছে এফ। আচ্ছা, আমরা ইয়া নিই, এটা না নিই, এটা নিই। বলের মান হচ্ছে, বলের মান হচ্ছে কি তোমার এই যে এফ। বলছে যে বলের মান বস্তু কণাদ্বয়ের তার ভরের গুণফল, ভরের ভর মানে ধরো একটা দুটো গুণ দ্বয় বলছো তো, আহ তার মানে দুইটা বস্তু বললো, তাহলে একটার ভর হলো এম ওয়ান, এম ওয়ান আর একটা হলো কি এম টু, এই গুণফলের কি সমানুপাতিক এবং তাদের মধ্যবর্তী দূরত্বের, এই যে দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। দূরত্ব যদি এখানে কি ধরছে আর ধরছে, এবং দূরত্বের এই যে এফ হবে কি বলার মান দূরত্বের বর্গের বর্গের যে ব্যস্তানুপাতিক। এই এই দেখো এই দূরত্ব, এই দূরত্বের এই যে বর্গ স্কয়ার মানে বর্গ, বর্গের ব্যস্তানুপাতিক, এটা হলো কি ব্যস্তানুপাতিক, মানে এই যে ওয়ান বাই আকারে লিখলে ব্যস্তানুপাতিক, আর যদি উপরে লিখতাম তাহলে সমানুপাতিক হয়ে যেত। হুম, যদি যেমন ধরো এক্স ওয়াই, এটা হলো সমানুপাতিক, আর যদি ওয়ান বাই ওয়াই দিই তাহলে কি ব্যস্তানুপাতিক। সমানুপাতিক আর ব্যস্তানুপাতিক মধ্যে সম্পর্ক কি, তখন এক্স ওয়াই সমানুপাতিক, এটা মানে কি এক্স এর মান যদি বাড়ে ওয়াই এর মান বাড়বে, এক্স এর মান যদি কমে ওয়াই এর মান কমবে, মানে সমান। ব্যস্তানুপাতিক, ব্যস্ত মানে কি বিপরীত আর কি। ওয়াই, এই এফ এর মান যদি বাড়ে আর এর মান কমবে, আর এর মান যদি কমে এফ এর মান বাড়বে। যাই হোক, তাহলে এই যে এখানে এফ সমানুপাতিক M one M two, F সমানুপাতিক তোমার ওয়ান বাই আর স্কয়ার। তাহলে আমরা যদি একবারে লিখি, এক লাইনে লিখি, তাহলে এফ দুই জায়গায় যদি এফ আছে, এফ সমানুপাতিক মানে বল সমানুপাতিক হবে কত, তাহলে বল সমানুপাতিক উপরে হলো এম ওয়ান এম টু, উপরে হচ্ছে এই যে এম ওয়ান এম টু, আর নিচে হচ্ছে কি আর স্কয়ার দূরত্ব। এরপর পরবর্তীতে কি হচ্ছে সমানুপাতিকটা উঠায় কি সমান দিল, আর সমানুপাতিক উঠায় সমান দিল, আর এখানে একটা ধ্রুবক বসছে জি, মহাকর্ষীয় ধ্রুবক বলা হয়। জি এর মানটা এখানে মনে রাখতে হবে, জি এর মানটা মনে রাখতে হবে, মানে এটা একটু সূত্রটা মনে রাখতে পারো যে মহাবিশ্বের প্রতিটি বস্তু কণা কমন একটা জিনিস যে অপরকে নিজের দিকে আকর্ষণ করে, আকর্ষণ বলের মান, বল মানে এফ, এই আকর্ষণ বলের মান এই যে এফ, বলের মান কি হবে বস্তু কণাদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক, এই যে ভর, ভরের গুণফলের সমানুপাতিক, এই যে কণাদ্বয়ের, কণাদ্বয় দুইটা কণা, প্রথম কণার ভর এম ওয়ান, দ্বিতীয় কণার ভর এম টু, এই যে দুইটা গুণাকার আছে, গুণফলের সমানুপাতিক এবং দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। যাই হোক, এরপর হলো যে অভিকর্ষ ত্বরণ। তার অভিকর্ষ ত্বরণ হলো যখন আমরা জানি যে একটা বস্তু মুক্তভাবে পড়ে, যদি মুক্তভাবে একটা বস্তু পড়ে তখন তার বেগ বৃদ্ধির হারকে ত্বরণ বলে। আমরা এমনি স্বাভাবিকভাবে আগের লেকচারে আমরা দেখছিলাম যে ত্বরণকে আমরা জানি যে এ দ্বারা প্রকাশ করা হয়। ত্বরণ মানে কি, ওই যে এই যে ভি বাই টি ছিল না, হ্যাঁ, তার মানে এই যে বেগ বৃদ্ধির পরিবর্তন হার, এই যে আগেরটা তো এরকম ছিল, বেগের যে পরিবর্তনের হার, হার মানে সময়, মানে ভি বাই টি, এখানেও একই রকম, জাস্ট এখানে এটা যেহেতু অভিকর্ষ ত্বরণ, তো অভিকর্ষ ত্বরণকে এ না জি দ্বারা প্রকাশ করা হয়, গ্র্যাভিটেশনাল ফোর্সকে। আচ্ছা, তাহলে জি দ্বারা প্রকাশ করা হয়, তাহলে বাকিটা তো একই।
অভিকর্ষ বলের প্রভাবে ভূপৃষ্ঠ থেকে মুক্তভাবে পড়ন্ত কোনো বস্তুর এই যে বেগ বৃদ্ধি, বেগ বৃদ্ধির হারকে, এই যে বেগ, এই যেটা মানে কি বেগ বৃদ্ধির হারকে অভিকর্ষ ত্বরণ বলে। আচ্ছা, এটা যেহেতু অভিকর্ষ বলের প্রভাবে হচ্ছে এই জন্য এটাকে অভিকর্ষ ত্বরণ বলা হয়। তবে এখানে কি মুখস্থ রাখার বিষয় হচ্ছে কি, অভিকর্ষ ত্বরণের মান এই সবচেয়ে এই লেখা আছে, এই যে এখানে ছবি তুলতে গিয়ে একটা ভালো হয় না, যে ভূপৃষ্ঠে মাধ্যাকর্ষণ জনিত ত্বরণের মান মানে জি এর মান সবচেয়ে বেশি হলো কোথায়? ভূপৃষ্ঠে, মনে রাখতে হবে। আর পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে জি এর মানকে আদর্শ মান ধরা হয়। তাহলে কত ডিগ্রি অক্ষাংশে এটার মানকে আদর্শ মান ধরা হয়? পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশ, এটা মনে রাখতে হবে। আর জি এর আদর্শ মান nine point eight, nine point eight. আর একক, একক হলো মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটা হলো আমরা আগে এই ওই মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা আমরা আগে দেখছিলাম, আগের ক্লাসে আমরা দেখছি একক কীভাবে বের করে, ভুলে গেলে ওখানে দেখে নিবা, শেষ। আর আমরা জানি যে ধরো যে বললাম, তাহলে এই ত্বরণের মান সর্বোচ্চ কোথায়? ভূপৃষ্ঠে। আর হচ্ছে আদর্শ মান ধরা হয় কত? পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে। আর আমরা ভূপৃষ্ঠ থেকে যত উপরে গেলেও আমার জি এর মান কমবে, নিচে গেলেও জি এর মান কমবে। আর তাহলে জি এর মান শূন্য কোথায়? যে তোমার পৃথিবীর কেন্দ্রে জি এর মান শূন্য, এটা ওই জায়গায় দেখানো হয়েছে। এই জিনিসগুলো মনে রাখার বিষয়, এগুলা বোঝানোর তেমন আর কিছু নাই। এই যে মাঝে এটা আছে যে পড়ন্ত বস্তুর সূত্র কয়টি? পড়ন্ত বস্তুর সূত্র তিনটি। পড়ন্ত বস্তুর সূত্র কে দিছে? গ্যালিলিও। এমসিকিউর জন্য তো এখানে ওই যে ইয়া দেয় না, কি বলে ওই তোমাদের তো আর এটা তো আর রিটেন না যে পড়ন্ত বস্তুর সূত্রগুলো লেখো, ওইভাবে দেয় না। হ্যাঁ, কে দিছে? গ্যালিলিও। কয়টি? তিনটি। তারপরও মানে এই সূত্রগুলো পুরো রাখতে পারো যে স্থির অবস্থান থেকে একই উচ্চতা থেকে বিনা বাধায় পড়ন্ত সকল বস্তু সমান সময়ে সমান পথ অতিক্রম করবে। ধরো তুমি এক ছাদ থেকে যে বললাম যে ধরো বাতাস নাই, কিচ্ছু নাই, কোনো বাধা নাই, তুমি তুমি নিজেও লাফ দাও আর একটা পাতলা কাগজ একসাথে ফেলে দাও, দুইটা সমান সময়ে কি তুমি মানে সমান সময় সমান দূরত্ব অতিক্রম করবে, একই সাথে তোমরা নিচে পড়বে দুইজনেই। ওই ওই কথাটাই এখানে বলছে যে বিনা বাধায় পর্যন্ত সকল বস্তু সমান সময়ে সমান দূর- পথ অতিক্রম করবে, মানে একই সময় কোনো বাধা যদি না থাকে, তা তুমিও যদি যে টাইমে লাফ দিবে একটা পাতলা কাগজ যদি ফেলি, একই সময়ে দুইটা কি নিচে পড়বে। স্থির অবস্থান থেকে বিনা বাধায় পর্যন্ত নির্দিষ্ট সময়ে প্রাপ্ত, মানে এখন ওই সম্পর্কটা বলছে কীরকম, যে নির্দিষ্ট সময়ে প্রাপ্ত বেগ, বেগ হলো সময়ের সমানুপাতিক। এখানে বলছে এই বেগটা হলো কি সময়ের সমানুপাতিক, তার মানে একটা বাড়লে এটা বাড়বে, এটা কমলে এটা কমবে, এরকম আর কি। স্থির অবস্থান থেকে তিন নম্বর সূত্রটা কি, বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময় যে দূরত্ব অতিক্রম করে, ধরলাম যদি আর অতিক্রম করে, যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের বর্গের ব্যস্তানুপাতিক, এ, বর্গের সমানুপাতিক, ওই সময়ের বর্গের মানে আর আরে লেখা সমানুপাতিক হ্যাঁ, যে দূরত্ব অতিক্রম করে দূরত্ব মানে আর এই বেগের বর্গের সমানুপাতিক। এই জিনিসগুলো দেখবে। মানে মোট কথা হলো ওইটা যে তোমার যদি কোনো বাধা না থাকে, উপর থেকে আমি একই উচ্চতা থেকে একটা পাতলা কাগজ ফেললে যে সময় মাটিতে আসবে, তারপর হচ্ছে একটা তোমার কি বলে ওইটাকে, ওই যে কোনো একটা ভারী জিনিস ফেললাম একই সময়ে বেগ টেগ সব একই থাকবে এগুলো। আবার এটাও মাঝে মধ্যে আসে যে এই যে আহ, কি বলে গ্রহের গতি সংক্রান্ত সূত্রগুলো কে দিছে? কেপলার। কয়টি সূত্র? তিনটি সূত্র। এতটুকু জানলে না। তারপরে এই এক্সাম্পলগুলো প্র্যাকটিস করবা। এরপর বস্তুর ভর ও ওজন। ভর মানে কি? বস্তুর পরিমাণটা, বস্তুর ভিতরে যতটুকু আছে ওই পরিমাণটাকে বস্তুর কি বলা হয়? বস্তুর ভর। আর ওজন মানে কি? ওই যে বস্তুর পরিমাণটাকে আমরা যদি জি দ্বারা জি দ্বারা গুণ করি, মানে অভিকর্ষ ত্বরণ দ্বারা গুণ করি, বস্তুর পরিমাণটাকে, তার ভিতরে যে পরিমাণ আছে ওই পদার্থের যে পরিমাণটা, ওই পরিমাণটাকে যদি আমরা জি দ্বারা গুণ করি তাহলে কি হয়ে যায়? ওজন বের হয়ে যায়। ধরো ওজন ডব্লিউ ইকাল টু কি, ধরো এম এম জি। ধরো এখন তোমার ভর, তোমার ভর হচ্ছে ধরো পঞ্চাশ কেজি, পঞ্চাশ কেজি, পঞ্চাশ কেজি, তাহলে তোমার ওজন হবে কত? পঞ্চাশ ইন্টু নাইন পয়েন্ট এইট। তার মানে তোমাকে ধরো তুমি এখন যেখানে বলা আছো, বলা তোমার ওজন হচ্ছে ধরো পঞ্চাশ কেজি, তোমাকে যদি ওই যে চান্দের গা- দেশে পাঠিয়ে দেয়, তোমার ওজন কিন্তু এই এ, তোমার ভর মানে বলা আছো তোমার ভর এখন পঞ্চাশ কেজি, তোমাকে যদি চাঁদের দেশে পাঠায় তোমার ওজন কিন্তু পঞ্চাশ কেজি হইব। এই ওজন না কি বলে ভর, মানে ভর চেঞ্জ হয় না, ভর তোমার যা আছে যেখানে নেয় তোমার ওজন এই ভরটা কি সেমই হবে, কিন্তু ওজন তোমার পরিবর্তন হয়। কারণ আমরা জানি ওজনের সাথে এই যে ওজনের সাথে কার কার সম্পর্ক আছে? জি এর সম্পর্ক আছে। কারণ ভরকে ওজন দিয়ে- জি দ্বারা গুণ করলে ওজন পাওয়া যায়। তার মানে আমরা তো জানি যে সব জায়গার জি এর মান সমান না, পৃথিবীর কেন্দ্রে শূন্য, তারপর হচ্ছে তোমার কি বলে ভূপৃষ্ঠে হলো সর্বোচ্চ মান, হ্যাঁ, আদর্শ মান নাইন পয়েন্ট এইট। আর উপরের দিকে গেলে, ভূপৃষ্ঠ থেকে উপরে গেলে জি এর মান কমবে, নিচে গেলেও কমবে। হ্যাঁ, এ তাহলে তার মানে কি এক এক জায়গায় যেহেতু জি এর মান এক এক রকম, আর ওজন বের করতে যেহেতু জি এর মান লাগে, হ্যাঁ, তার মানে কি বিভিন্ন জায়গায় ওই কোনো বস্তুকে নিয়ে গেলে তার ওজন বিভিন্ন হবে, কিন্তু ভর কিন্তু একই হবে। হ্যাঁ, এই কথাগুলো এখানে আছে, এই কথাগুলো এখানে দেখবা। এটা মনে রাখবা যে চাঁদে কোনো বস্তুর ওজন, চাঁদে এই যে চাঁদে কোনো বস্তুর ওজন পৃথিবীতে ওই বস্তুর ওজনের ছয় ভাগের এক ভাগ, মানে কমে যাবে। চাঁদে কোনো বস্তুর ওজন পৃথিবীতে ওজনের ছয় ভাগের এক ভাগ, কারণ চাঁদ তো উপরের দিকে, উপরের দিকে গেলে যে মান তো কমবে, তার মানে কমে যাবে, কতটুকু কমবে? ছয় ভাগের এক ভাগ কমবে, এটা মনে রাখবা। এই পেজগুলো এরকম হয়েছে। এটা।
নেটওয়ার্কের বাফারিং এর কারণে মনে হয় একটু ডিস্টার্ব হলো। এই যে এখানে যে চার্টটা আছে যে জি এর মান কোথায় কি রকম, এটা হলো মেরু অঞ্চল সবচেয়ে বেশি সর্বোচ্চ, মেরু অঞ্চল সর্বোচ্চ, নিরক্ষীয় অঞ্চল সর্বনিম্ন। মেরু অঞ্চল অঞ্চল কোনটা? ধরো এটা যদি তোমার মানচিত্র হয়, এটা হলো কি তোমার নিরক্ষীয় অঞ্চল, বিষুবীয় অঞ্চল। আর এটা হলো কি মেরু, উত্তর মেরু, দক্ষিণ মেরু। এ সাইড হলো কি মানচিত্রের যে এই সাইড হচ্ছে কি আমার, মানে ধরো উম, এটা মাঝ বরাবর এরকম যদি হয়, এটা হচ্ছে কি আমার মেরু। তাই মেরু অঞ্চলে জি এর মান সর্বোচ্চ, আর এই জায়গায় সর্বোচ্চ, আর এখানে হলো কি সর্বনিম্ন। তারপর হলো চন্দ্রপৃষ্ঠের ছয় ভাগ, পৃথিবীর ছয় ভাগের এক ভাগ। আর এই ভূপৃষ্ঠ থেকে যত উপরে যাবে তত কমবে, যত নিচের দিকে যাবে তত কমবে। আর পৃথিবীর কেন্দ্রে, কেন্দ্র হলো কত? কেন্দ্র হচ্ছে শূন্য। এই যে টেবিলটা আছে তোমাদের বইতে, টেবিলটা একদম মুখস্থ করে ফেলবা, এর প্র্যাকটিস গুলো তো অবশ্যই করবা। এই যে এখানে আরেকটা জিনিস আছে, যে লিফটে ও মহাশূন্যে ওজনের তারতম্য বা ওজনহীনতা। ওজন বলতে একটু আগে আমরা দেখছি ডব্লিউ ইকাল টু কি এমজি। তার মানে কি ওজনের তারতম্য হবে, হওয়া মানে কি ভর তো সব জায়গায় একই, মানে জি এর জি এর তারতম্য হওয়া মানে কি ওজনের তারতম্য হবে। জি এর তারতম্য হওয়া মানে ওজনের তারতম্য হবে। কারণ এখন দেখো তুমি যদি লিফটে উপরের দিকে উঠো, যদি উপরের দিকে উঠো তাহলে কোন ত্বরণের উপরে উঠতেছো? এই যে এই ত্বরণে যদি উপরে উঠো তাহলে ওখানে একটা অভিকর্ষ ত্বরণ তো আছেই জি। তাহলে মোট ত্বরণ হবে তোমার কি জি প্লাস এ। এটা হলো অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষ বলের প্রভাবে যেটা হয়। আর এটা হলো স্বাভাবিক ত্বরণ। তাহলে তোমার ওজন একটু স্বাভাবিক থেকে বেশি হবে, কারণ ডব্লিউ ইকাল এমজি হলে যতটুকু হইতো, এখন যখন তুমি উপরে উঠতেছো তখন তুমি স্বাভাবিক আরেকটা এই এই ত্বরণটা আছে, এই ত্বরণের কারণে এই ত্বরণের কারণে কি হবে তোমার ওজনটা একটু বেড়ে যাবে। তাহলে তুমি স্বাভাবিক চেয়ে একটু বেশি ওজন ফিল করবা। কিন্তু তুমি যদি লিফটের নিচের দিকে নামো তখন কি- তখন তো তোমার আর অতিরিক্ত কি বলে ওই যে এই এটা তোমার অনু কম অনুভূত হবে। যে ত্বরণে নামতেছে ওটা কি কম অনুভূত হবে, কারণ নর্মালি ওজন হওয়ার কথা ছিল মানে অভিকর্ষ আহ কি বলে আহ, বলের প্রভাবে যে ত্বরণটা ডব্লিউ এম জি হওয়ার কথা ছিল, কিন্তু যখন তুমি নিচে নামো তখন তুমি যে ত্বরণে নামতেছো ওই ত্বরণটা তোমার কম অনুভূত হবে। তার মানে কি নর্মালি জিএসএ কি আরও যে ত্বরণে তুমি নিচের দিকে নামতেছো ওই ত্বরণটা বাদ দিলে তার মানে তোমার মানটা কমে যায়, এ কারণে তুমি কম ওজন অনুভব করবা। কিন্তু যখন তুমি একটা পৃথিবীর এরকম কক্ষপথে এরকম চারপাশে ঘুরবা তখন তুমি নিজেকে ওজনহীনতা অনুভব করবা। কেন? কারণ তুমি এই যে যেই বৃত্তাকার পথে ঘুরো তখন ওই উচ্চতায় তুমি দেখো এই যে জি এর সমমানের একটা মানে তুমি ঘুরতেছো ত্বরণে, জি এর সমমান। হ্যাঁ, তুমি ঘুরতেছো, তাহলে তোমার আগে ছিল জি, এখন অভিকর্ষ ত্বরণ মানে জি, জি, কিন্তু তুমি ওখানে আবার জি এর সমমানের একটা ত্বরণে তুমি কি ঘুরতেছো, তাহলে জি মাইনাস জি মানে কি শূন্য। তাহলে এম কে শূন্য দ্বারা গুণ দিলে কি হয়? শূন্য। এই জন্য বলা হয় তুমি তখন যে মহাশূন্য স্যার যখন পৃথিবীকে প্রদক্ষিণ করে তখন নিজেকে ওজনহীনতা অনুভব করে, এই যে এই কারণে। এগুলো একটু দেখলে এগুলো পাবে, এগুলো বলার তেমন কিছু নাই। এখানে আরেকটা জিনিস আছে সরল দোলক। ও আচ্ছা, মুক্তিবেগ একটা আছে। মুক্তিবেগ হচ্ছে যে সর্বাপেক্ষা কম যে বেগে তুমি একটা বস্তুকে জোরে ছুড়ে মারছো, নিক্ষেপ করছো, নিক্ষেপ করার পরে এটা পৃথিবীতে আর ফেরত আসে নাই। এর সর্বাপেক্ষা কম যে বেগে তুমি কোনো বস্তুকে উপরের দিকে নিক্ষেপ করলে বস্তুটি কি আর পৃথিবীতে ফিরে আসবে না, তাহলে ওই বেগটাকে, ওই সর্বনিম্ন বেগটাকে বলা হয় মুক্তিবেগ, বা সর্বনিম্ন বেগটাকে মুক্তিবেগ। তাহলে এটা মনে রাখবা। এখানে তো এই যে এখানে তো মনে আছে কোনটা দ্বারা কি বোঝায়, এম ভর, জি মাধ্যাকর্ষণ, জি এই মাধ্যাকর্ষণ ত্বরণ, মানে এখানে মাধ্যাকর্ষণ বল দ্বারা প্রকাশ করছে জি কে, জি হচ্ছে মাধ্যাকর্ষণ বল, আর আর মানে কি ব্যাসার্ধ। যাই হোক, এই সূত্রটা মনে রাখবা। জি হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক আর কি, ওই আমরা সূত্রের মাধ্যমে দেখছি না, সূত্রের ওখানে জি এর মান six point six seven ten inverse eleven, সেখান থেকে। আচ্ছা, এরপর একটা সরল দোলক দেখো। দেখো, একটি ভারী কিন্তু আয়তনহীন বস্তু কণাকে ওজনহীন, নমনীয় ও অপ্রসারণশীল সুতা দিয়ে ঝুলিয়ে দিয়ে যদি ঘর্ষণ এড়িয়ে এটি স্বাধীনভাবে দুলতে পারে, এই যে দোলক দেখছো না, একটা ভারী একটা বস্তুকে যদি সুতা দিয়ে বাঁধায় এভাবে দুলতে থাকে, তাহলে ওটাকে আমরা কি বলি? এভাবে সরল দোলক তৈরি করা হয়। এটা সবাই দেখছো সরল দোলকটা। তাহলে এটা কে ইয়ে করছে? গ্যালিলিও। এই সরল দোলক এই সূত্রটা আবিষ্কার করছে গ্যালিলিও, এটা মনে রাখবা কোন সূত্র কে দিছে। হুম, তাহলে এই যে গ্যালিলিওর এখান থেকে আমরা জানি উনি কয়েকটা সূত্র দিল, আর ফাইনালি ওই সূত্র থেকে আমরা কি পাই? T equal to two pi root over L by G. এখন প্রথম সূত্র উনি কি বলছে, কোন নির্দিষ্ট স্থানে কোন সরল দোলকের দোলনকাল, দোলনকাল যদি টি হয়, এই দোলনকাল হইলো হলো কি এর কার্যকরী দৈর্ঘ্যের বর্গের সমানুপাতিক, বর্গমূলের সমানুপাতিক। এই টি হইবে কি বর্গমূলের, বর্গমূলের সমানুপাতিক। বর্গমূল মানে কি রুট দেওয়া, বর্গমূলের সমানুপাতিক। সমানুপাতিক মানে কি বাড়লে একটা বাড়লে আরেকটা বাড়বে, একটা কমলে আরেকটা কমবে। আচ্ছা, এখন দেখো এই যে আরেকটা সূত্র উনি ব্যাখ্যাগুলো একটু পড়বা, এগুলো আমার পড়ানোর কিছু নাই। সরল দোলকের কার্যকরী দৈর্ঘ্য অপরিবর্তিত থাকলে, দোলক মানে দৈর্ঘ্য যদি অপরিবর্তিত থাকে তাহলে এর দোলনকাল অভিকর্ষ ত্বরণের বর্গমূলের সমানুপাতিক, বর্গমূলের ব্যস্তানুপাতিক, T equal to root by L by G, root by one by G, এটা হলো ওয়ান। আরেকটা বলছে কি দোলনকাল ববের ভরের উপর নির্ভরশীল নয়, এই কথাটা মনে রাখবা।
ববের ভরের উপর নির্ভরশীল নয়। সরল দোলনকাল হলো কি দৈর্ঘ্য ও ত্বরণ, এখানে আমরা দেখছি না কার উপর নির্ভরশীল, এই প্রথম সূত্র থেকে জানা গেল এই কার উপর নির্ভরশীল দৈর্ঘ্য এল, টি কার উপর নির্ভরশীল এল এর উপর। আবার এখানে দেখছি টি কার উপর নির্ভরশীল জি এর উপর, এল আর জি। ওই কথাটা বলছে যে মানে ববের ভরের উপর নির্ভর, ওই যে পিণ্ড, পিণ্ডটা ভরের উপর নির্ভরশীল নয়, এটা অনলি দৈর্ঘ্য ও অভিকর্ষীয় ত্বরণ দুটা জিনিসের উপর নির্ভরশীল। তাহলে টি ইকাল টু এটা মনে রাখার বিষয়, এটা মনে রাখার বিষয়, এটা যদি তুমি মনে রাখতে পারো তাহলে আর কিছুই না। তাহলে এখান থেকে আমরা কি দেখি যে জি এর মান যদি কমে টি এর মান বাড়বে, টি মানে কি দোলনকাল। এল এর মান যদি বাড়ে টি এর মান বাড়বে, এল এর মান কমলে টি এর মান কমবে, কারণ এই যে সমানুপাতিক আর এটা হলো ব্যস্তানুপাতিক, মানে এটার মান কমলে এ বাড়বে, এ বাড়লে এ কমবে। আবার কিন্তু এল এর সাথে সম্পর্ক হলো ভিন্ন, যে টি, টি এর মান বাড়লে মানে এল এর মান বাড়লে টি এর মান বাড়বে, এল এর মান কমলে টি এর মান কমবে। এই জিনিসটা একটু মনে রাখতে হবে। আর দোলনকাল কম বেশি মানে কি, কোন একটা জিনিসের দোলনকাল মানে সময়, সময় কম লাগা মানে কি ওই জিনিসটা বেশি দ্রুত ঘুরে, সময় কম লাগা মানে জিনিসটা বেশি দ্রুত ঘুরে। এই জিনিসটা মনে রাখতে হবে। এখানে কিছু ব্যাখ্যা বললে অনেকের দুই একটু সমস্যা হতে পারে, যে ঘড়ি দ্রুত ঘুরে না আস্তে ঘুরে, এ এটা মনে রাখবা। দোলক ঘড়ি দ্রুত ঘুরে নাকি আস্তে ঘুরে, মানে দ্রুত ঘুরে কখন, শীতকালে, শীতকালে দ্রুত ঘুরে। এরপরে এটা কোন জায়গায় দিল, এই যে এখানে একটু এই ব্যাখ্যাটা একটু পড়- পড়তে পারো, এই ব্যাখ্যাটা পড়লে মোটামুটি তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। এই দেখো, সরল দোলকের সুতার দৈর্ঘ্য কমলে দোলন কালও কমবে, এ- এর মানে সমানুপাতিক না, এটা কমলে এটা কমবে। যেমন শীতকালে দোলক গড়ে দৈর্ঘ্য কি কমে যায়, শীতকালে কি হয় আমাদের যে দোলক ঘড়িগুলো আছে এগুলো দৈর্ঘ্য কমে যায়, যেহেতু দৈর্ঘ্য কমে যায় তাহলে কি এই যে টি এর মানটা কমে যাবে, টি মানে কি তোমার দোলনকাল, দোলনকাল মানে কি সময় কমে যাবে। সময় কমে যাওয়া মানে কি, ধর তুমি একটা কাজ করতেছো, সময় লাগছে একজনের লাগছে পাঁচ ঘণ্টা, একজন লাগছে তিন ঘণ্টা, তাহলে কে দ্রুতগামী? তার তিন ঘণ্টা লাগছে, যার কম সময় লাগছে সে দ্রুতগামী। তো জিনিসটা তো একই, যেহেতু শীতকালে সরল দৈর্ঘ্যের দৈর্ঘ্য কমে যায়, তার মানে এটা কমলে এল কমলে টিও কমবে, আর টি কমা সময় কম লাগা মানে কি ওই জিনিসটা দ্রুত, তার মানে কি এই যে গড়িটি দ্রুত চলবে। কিন্তু যদি গ্রীষ্মকালে অধিক তাপমাত্রার কারণে সরল দোলকের কার্যকরী দৈর্ঘ্য বাড়ে, এটার মান বাড়লে আমরা কি বলছি সমানুপাতিক আকারে আছে, টি আর এল কি সমান- সমানুপাতিক আকারে আছে, তাহলে এল এর মান যদি বাড়ে তাহলে টি এর মানও বাড়বে। আর কোনো জায়গায় যদি টি এর মান মানে কি দোলনকাল সময় এটা যদি বেশি লাগে তার মানে কি বোঝায় ওটা আস্তে করে, সময় বেশি লাগে মানে কি বলি না স্লো স্লো, মানে সময় বেশি মানে কি স্লো, তো এটা মানে তার মানে ঘড়িটা ধীরে ঘুরে।
তারপরে আবার এটাও দেখবা, একজন বালিকা দোলনায় দোল খাচ্ছে, সে উঠে দাঁড়ালে তার দোলনকাল কি কমে যাবে, কারণ এই যে দোলনা সহ দোলনা সহ বালিকাকে একটি সরল দোলক বিবেচনা করো যদি করো, তো যেখানে বালিকাটি বব হিসেবে কাজ করব, ওই যে ববের বর যেটা কাউন্ট করার দরকার নেই। তাহলে কি তুমি যদি একটা সরল হিসেবে চিন্তা করো, তাহলে ওই বালিকাটাকে বব হিসেবে যদি কাজ করে, তখন যে যখন সে যখন উঠে দাঁড়াবে তখন ভর কেন্দ্রের উপরে উপরের দিকে উঠে যাবে, ফলে দোলকের কার্যকরী দৈর্ঘ্য কি হয়ে যাবে? হ্রাস পাবে। আচ্ছা, মানে এটা তো নর্মালি তো সে যখন দোল, তুমি যখন দোল খাবা তখন তোমার তো এভাবে পাটা যখন এভাবে রাখবা লম্বা লম্বা, আর তুমি যখন উঠে যাবা তখন ওই দৈর্ঘ্যটা কমে যায় না? তুমি যখন সোজা এভাবে থাকবা, তুমি যখন হঠাৎ উঠে উঠে দাঁড়াইছো তখন তোমার তোমার জন্য যে এতটুকু দৈর্ঘ্য হচ্ছে, তুমি তুমি তো বব হিসেবে কাজ করছ- কাজ করতেছো, ওই অতটুকু দৈর্ঘ্য কি কমে যাচ্ছে। তো দৈর্ঘ্য যদি কমে যায় তাহলে দোলন কাল কমে যাবে, টি এর মান কমে যাবে। আর টি এর মান কমে যাওয়া মানেই হইল কি তোমার ওইটা দ্রুতগামী। যাই হোক, তাহলে এতটুকু, আর বেশি ব্যাখ্যা করার নাই। এরপরে কারণ কিছু জিনিস আছে একটু হাতের এই কি বলে প্র্যাকটিক্যালি দেখালে সুবিধা, ওটা তো এখানে দেখানো সম্ভব না। তারপর যে যেখানে সমস্যা হবে ওই জিনিসটা দেখাবা, দেখালে আশা করি সমস্যা থাকবে না। ঠিক আছে, আল্লাহ হাফেজ।